নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান মার্চ 2024 কেমন যাবে আপনারা অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মার্চ 2024 কি বার্তা নিয়ে আসছে, আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে মিথুন রাশি। এই মিথুন রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন, কারণ মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মার্চ 2024 অবশ্যই কি বার্তা দেবে। প্রথমেই বলবো আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে আলোচনা আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। তো মার্চ 2024 মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলতে হয় যে দীর্ঘ যাত্রার একটা সম্ভাবনা কিন্তু এই মাসে থাকবে। ভ্রমণ অবশ্যই হতে পারে যেখানে আপনি ক্লান্ত হয়ে যাবেন, শারীরিক সমস্যার জায়গাটা আসতে পারে, সেদিকে সতর্কতা অবলম্বন করবেন। ব্যবসায়িক জীবনে অগ্রগতির একটা সম্ভাবনা থাকবে এবং আপনাদের জীবনে এগিয়ে যেতে একটা অনুপ্রাণিত বোধ আপনারা করবেন। কিছু ধর্মীয় স্থান পরিদর্শন করতে পারবেন যেখানে আপনি সুখ পাবেন। আপনি আপনার ভাই বোন এবং বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবেন। বিদেশ ভ্রমণের একটা সম্ভাবনা কিন্তু সফল হতে চলেছে এই মাসে। পারিবারিক জীবনে উত্থান পতন রয়েছে, আপনার পারিবারিক জীবন উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়ার প্রয়োজন, আর খারাপ চিন্তাগুলো অবশ্যই মন থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা এই মাসে করুন, সেটা আপনাদের জন্য অনেকটাই ভালো হবে। চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে মার্চ 2024 যথেষ্ট ভালো। আপনারা কিন্তু এই মাসটায় অনেক সমস্যার সমাধান করতে পারবেন। কর্মজীবনে আপনার সামনে অনেক চ্যালেঞ্জ আসবে যেগুলো মোকাবিলা করতে পারবেন। আপনার কর্মক্ষেত্রে অনেক সমাধান হবে এবং আপনি কর্মক্ষমতাকে উন্নত করতে পারবেন। সামগ্রিক কাজের অবস্থানকে শক্তিশালী করতে পারবেন। নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে এবং এখানে দেখবেন আপনি ভালো পারফর্ম করতে পারবেন। চাকরি করলে একটা ভালো জায়গা দেখতে পাবেন। 14ই মার্চ রবি রাহুর সাথে দশম ঘরে প্রবেশ করছে, যেখানে দেখবেন আপনাদের অনেকটা সাবধানতার প্রয়োজন আছে। মানহানির জন্য আপনার বিরুদ্ধে কোনো মিথ্যা অভিযোগ আসতে পারে, যেটা কিন্তু আপনাকে সতর্কতা রাখতে হবে, যেটা কর্মক্ষেত্রে আসতে পারে। তাই সেই জায়গাটা উন্নত রাখার চেষ্টা করুন। ব্যবসা যারা করছেন মাসটা যথেষ্ট ভালো, প্রবল ভালো কিছুর সম্ভাবনা দেখাচ্ছে এবং আপনাদের এই মাসটায় ব্যবসায় ভালো উন্নতি আছে। মাসটা আপনার ব্যবসায়িক অংশীদারদের সাথে সাফল্যের একটা ভালো জায়গা তৈরি করবে। আপনি এই মাসে ব্যবসার সম্প্রসারণে অনেকটা সফলতা লাভ করবেন। চলে আসবো অর্থ। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই মাসের শুরুটা একটু আপস অ্যান্ড ডাউনস আপনি দেখবেন। মঙ্গল এবং শুক্রের মধ্যে যেসব গ্রহরা রয়েছে অষ্টম ঘরে অবস্থান করবে, আপনার জন্য ব্যয়কে তৈরি করবে, যেটা সম্পর্কে আপনি খুব বেশি চিন্তা করতে পারবেন না। ব্যয়গুলো পারস্পরিক সুখের জন্য হতে পারে, তবে কিছু লুকানো বিষয়গুলোর কারণে কিন্তু ব্যয় হতে পারে।
আর্থিক অবস্থার উপর চাপ সৃষ্টি হতে পারে, তবে বৃহস্পতি একাদশ ঘরে অবস্থান করে আর্থিক সুবিধাকে প্রদান করবে। আর শনি মহারাজের সাথে নবম ঘরে অবস্থান করবেন, এখানে একাদশ ঘরেও পূর্ণ দৃষ্টি দেবেন। দীর্ঘ ভ্রমণের সুবিধা যেটা রয়েছে, আপনার ভাগ্যের সমর্থন লাভ হবে। আর্থিক জীবনের একটা ভালো অবস্থান আপনি নিশ্চিত কিন্তু করতে পারবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে যদি দেখি, মাসটা আপনাদের মনোযোগ দেওয়ার প্রয়োজন রয়েছে। মাসের শুরুতেই অষ্টম ঘরে মঙ্গল ও শুক্র, নবম ঘরে রবি, শনি, বুধের অবস্থান। যারা মিথুন রাশির মানুষ রয়েছেন, স্বাস্থ্য সমস্যা একটু আসতে পারে। যে কোনো ধরনের গোপন সমস্যা আপনাকে একটু প্রভাবিত করতে পারে। আপনার শারীরিক স্বাস্থ্য বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে যেতে পারে। যে কোনো ধরনের খারাপ চিন্তা থেকে দূরে থাকার চেষ্টা করুন। জীবনের সঠিক ভারসাম্য খুঁজে নেওয়ার চেষ্টা করুন। আপনি এই মাসে একটু সতর্কতামূলকভাবে গাড়ি চালানোর চেষ্টা করুন। মাসের দ্বিতীয়ার্ধটা আপনাদের জন্য ভালো, স্বাস্থ্যের উন্নতির প্রবল সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। চলে আসবো প্রেম বিবাহ। প্রেম বিবাহের দিকে যদি চলে যাই, তাহলে এই মাসের শুরুটা যথেষ্ট ভালো, আপনাকে সাফল্য দেবে। দেবগুরু বৃহস্পতি পঞ্চম এবং সপ্তম ঘরে একসাথে বসে আছেন, যে কারণে প্রেমের জীবনটা ভারসাম্য বজায় থাকবে। প্রেমের জীবনকে পুরোপুরি উপভোগ করবেন। আপনার প্রিয় মানুষটির কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যেতে পারেন। প্রেমের বিয়ের একটা সম্ভাবনা তৈরি হবে, পরিবারের সম্মতি পাবেন। তাই মার্চ মাসটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছেন, এটাকে এগিয়ে নিতে চাইছেন, তাহলে অবশ্যই যেতে পারেন, মাসটা ব্যবহার করুন। বিবাহিতদের জন্য সময়টা ভালো এবং সন্তান লাভের সুসংবাদ পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। যারা অবিবাহিত রয়েছেন, আপনাদের বিয়ে হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। বিবাহিত দম্পতিরা অবশ্যই পূর্ণ সমর্থন লাভ করবেন এবং অর্থ লাভ করার জায়গাও কিন্তু থাকছে। সমাজে খ্যাতি বাড়বে, সম্পর্ক মসৃণভাবে চলবে এবং আপনাদের মঙ্গল শুক্রের যে মিলন কিছু সময়ের জন্য বিবাহ বহির্ভূত সম্পর্কের দিকেও কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার জায়গাটা চেষ্টা করতে পারে। এটা থেকে একটু দূরে থাকার চেষ্টা করুন। শ্বশুরবাড়ির সাথেও সৌহার্দ্য বজায় রাখুন, ভালো কথোপকথন করুন, যথেষ্ট ভালো হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। এই মার্চ 2024 মিথুন রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, পারিবারিক জীবনের জন্য একটু চাপ আছে। ভাই বোনদের সাথে একটু ভালো মিল রাখার চেষ্টা করুন। আপনাদের পঞ্চম, তৃতীয়, সপ্তম ঘরে বৃহস্পতির কৃপা, যেটা আপনার জীবনসঙ্গী সমর্থন পাবেন। তাই ভাই বোনদের ভালোবাসার চোখে দেখবেন। প্রিয়জনের সাথে আপনার সম্পর্কের উন্নতি হবে। তবে পারিবারিক পরিস্থিতিতে উত্থান পতন রয়েছে। দশম এবং চতুর্থ ঘরে রাহু কেতুর উপস্থিতি, পিতা মাতার স্বাস্থ্য প্রভাবিত হতে পারে, তাই তাদের যত্ন নেওয়ার প্রয়োজন রয়েছে। পরিবারে একটু অশান্তি আসতে পারে। 14ই মার্চের পর রবি দশম ঘরে প্রবেশ করে অশান্তি বাড়তে পারে। এই সময় একটা বড় স্বাস্থ্য সমস্যা আপনার বাবাকে উদ্বিগ্ন করে দিতে পারেন, তাই তার বিশেষ যত্ন নেবেন। বেশিরভাগ সময় বিভিন্ন পরিস্থিতির মোকাবিলায় ব্যস্ত থাকবে, কিন্তু পরিস্থিতির সামনে দাঁড়াবেন না। অবশ্যই একটু সতর্কতামূলকভাবে মাসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, আপনাদের জন্য ভালো হতে চলেছে মাসটা। প্রতিকার কি করবেন? নিয়মিত শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করবেন। মঙ্গলবারের দিন হনুমানজিকে চারটি কলা নিবেদন করুন।
আর অবশ্যই যদি পারেন রবিবারের দিন ষাঁড়কে একটু গুড় রুটি খাওয়াতে পারেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। যদি আজকের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।